মাছে ভাতে বাঙালি, বাঙালি মানেই মাছলি আর চাউল। হ্যাঁ, হঠাৎ করে আজকের এই সেশনে মাছ নিয়ে কেন কথা বলছি? কারণ আজকের আমাদের আলোচনার জায়গা হচ্ছে fish. এই মাছ নিয়ে কিছু কথা অবশ্যই আমরা আজকের সেশনে বলবো। আজকের সেশনে fish রিলেটেড কিছু ওয়ার্ড, fish রিলেটেড কিছু IDIOMS, এই সবটা আমাদের আজকের আলোচনায় থাকবে। প্রথমেই বলি যে fish ওয়ার্ডটা, এটা একটা ইন্টারেস্টিং ওয়ার্ড। fish মানে মাছ। এরপরে মাছের এর প্লুরাল হয় ফিসেস, কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, নর্মাল প্লুরালের মতো কিন্তু ব্যাপার নেই। মাছ যদি অনেকগুলো মাছ হয়, একই রকম মাছ, অনেকগুলো মাছ, তবু কিন্তু ফিশেই হবে। আর যেখানে বিভিন্ন প্রজাতির মাছ বা বিভিন্ন ধরনের মাছ থাকবে সেখানেই একমাত্র ফিসেস হয়, না হলে কিন্তু মানে ফিশের প্লুরাল কিন্তু ফিসেই, যদি একই রকমের মাছ হয়। সাপোজ আমি যদি তোমাকে বলি তুমি কুড়িটা রুই মাছ নিয়ে এলে, সেটা কিন্তু fish, not fishes, মনে রাখবে। এরপরে fish রিলেটেড কিছু ওয়ার্ড। প্রথমেই বলছি যে মাছ ধরে, মানে ওয়ান who catches fish, তাকে বলে ফিশারম্যান। আবার যে মাছটা ধরে শখে, তুমি দেখবে অনেকেই আছে না যারা মাছ ধরতে যায়, অনেক দূর দূর যায়, একটা ঘাটকে নেয়, সেখানে একটা দামি টিকিট দিয়ে নেয়, এরপর সেখানে মাছটা ধরছে, এটা শখ আছে তার, তো এটাকে বলে অ্যাংলার। এরপরে যেটা হচ্ছে মাছের চাষ, মৎস্য চাষ যেটাকে বলে, সেটাকে বলে পিসিকালচার। এবং study of fish or fishing এটাকে বলে, এরপর স্টাডি অফ fish এটাকে বলে ইকথিওলজি। তাহলে fish রিলেটেড তাহলে fish রিলেটেড আমরা অনেক ওয়ার্ড জেনে নিলাম। এরপর একটা জিনিস জেনে রাখা দরকার যে ফিশের কালেকটিভ নাউন কি। এটা সোল অফ fish বলে, ক্যাচ অফ fish বলে, ইভেন হাউল অফ fish, তিনটেই কিন্তু ফিশের ক্ষেত্রে প্রযোজ্য বা হয়। তাহলে আমরা fish রিলেটেড কিছু ওয়ার্ড জানলাম। এবারে দেখো, বাঙালির মাছ সম্পর্কে একটা অন্যরকমের ধারণা আছে যে মাছ যদি আমরা কোথাও কোথাও বাইরে যাচ্ছি, সেখানে দেখবে মাছ যদি দেখা যায় তাহলে সেটা শুভ মানা হয়। এটা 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 আমরা অনেকেই বলতে পারে যে এটা তো কুসংস্কার, হ্যাঁ, কিন্তু এটা আমরা ভাবি যে আমরা যদি কোনো জায়গায় কোনো শুভ কাজে যাওয়ার আগে যদি আমরা মাছ দেখতে পাই তাহলে, বা মাছ দেখতে পাই তাহলে এটা সুপার। এবার এটা অনেক ক্ষেত্রে হয়তো কাজে নাও লাগতে পারে, মাছ নিয়েই যাচ্ছে সেই ক্ষেত্রে হয়তো তার কোনো একটা সমস্যা হয়ে গেছে, সেটাও হতে পারে। কিন্তু আমি বলছি এই বিষয়গুলো আমাদের বাঙালিদের রয়েছে। আমি এরপরে ফিশের যে রিলেটেড IDIOMS আছে সেগুলো নিয়ে প্রথমেই বলার চেষ্টা করব। প্রথমেই হচ্ছে বিগ fish. বিগ fish মানে হচ্ছে, সে হিন্দিতে বলে না বড়ি মাছলি, মানে বড়, important person, influential person, important influential person, তো এটা হচ্ছে বিগ fish.
নেক্সট আমি যদি বলি কুইয়ার fish, কুইয়ার fish মানে কি? কুইয়ার fish মানে অদ্ভুত, অড, স্ট্রেঞ্জ যাকে বলে, যে একটু একটু অদ্ভুত, একটু অদ্ভুতড়ে বা ভুতুড়ে টাইপের, তাকে বলে কুইয়ার fish. নেক্সট আমরা বলতে পারি ড্রিঙ্ক লাইক এ fish, মানে হচ্ছে মাছের মতো পান করা। এটা অ্যাকচুয়ালি যারা মাতাল তাদের ক্ষেত্রে বলে, অ্যালকোহলিক যারা ডিপসোমেনিয়াক তাদের ক্ষেত্রে এই ওয়ার্ডটা ব্যবহার। তবে যে যেটাকে বলে একদম পিওর বিশুদ্ধ মাতাল, সে কি বলছে, আমি দুদিন মদ খাই, দুটো দিন, মাত্র দুটো দিন মদ খাই। কবে কবে? যেদিন বৃষ্টি পড়ে আর যেদিন বৃষ্টি পড়ে না। হ্যাঁ, এটা হচ্ছে drink like a fish. Next হচ্ছে fish out of water. Fish out of water মানে হচ্ছে ডিফিকাল্ট সিচুয়েশন। দেখো, একটা মাছকে জল থেকে যদি তুলে দাও তাহলে অবশ্যই সে বিপদে পড়বে। তোমার একটা নিজের জায়গা আছে, তোমার নিজের গ্রাম, নিজের শহর, নিজের পাড়া, সেখান থেকে যত দূরে যদি তোমাকে নিয়ে যাওয়া হয় কোনো একটা দূরের জায়গায়, সেখানে যত ফ্যাসিলিটিস দেওয়া হোক তুমি কিন্তু সেই কমফোর্টটা পাবে না। এটা হচ্ছে fish out of water. Next হচ্ছে নেক্সট হচ্ছে to fish in troubled water. আমি জানি না তোমরা এই শব্দটার সাথে পরিচিত কিনা বা এই ওয়ার্ডটার সাথে, যেটা বলে গাবান করা। মানে জলটা দেখবে নদীতে কি হয়, নদীতে নয়, এটা পুকুরের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে হয়, বাঁধ বা পুকুরে জলটা যখন কমে যায় তখন সেই জলটাতে জলটাকে একদম শেষ করে পুরো মাছগুলোকে ধরে নেওয়া হয়, এটাকে বলে গাবান। তো গাবান করা, তো এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে to fish in troubled water. Next হচ্ছে loaves and fishes, personal gain. Personal gain মানে কি? সুযোগ সুবিধা, নিজের, ভাঁড় মে যায় দুনিয়া মে বাজাও হারমোনিয়া, কথা রয়েছে না? হ্যাঁ, লোভস অ্যান্ড ফিসেস মানে হচ্ছে নিজের পার্সোনাল গেন হলেই হলো। সামথিং ফিসি, ফিসি কথাটার মানে হচ্ছে সাসপিসিয়াস। অনেক সময় এমন অনেক ইনসিডেন্ট ঘটে যেখানে আমরা ভাবি যে কিছু তো একটা সন্দেহজনক ব্যাপার আছে, সামথিং সাসপিশিয়াস is there, এটা আমরা ভাবি। তো এটা হচ্ছে সামথিং ফিসি। ফিসি মানে হচ্ছে টু বি সাসপিশিয়াস। আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে। তোমাদের ক্লাসের ফিডব্যাক অবশ্যই জানাবে, কেন তোমাদের ছোট্ট কথা এটা আমাদেরকে অনেকটা অনুপ্রাণিত করে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা সম্ভব হলে কমেন্ট সেকশনে লিখে জানাও ক্লাসগুলো কেমন লাগছে। কোনো নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও।